এতদিন ধরে আপনাদের শোনানো হয়েছিল যে সংবিধান বাতিল করে জুলাই সনদের ভিত্তিতে দেশ চলবে। এমনকি কিংস পার্টির নেতারা বলেছিল যে জুলাই সনদ না দেওয়া হলে তারা আবার রাজপথে নামবে, সংবিধান বাতিল না করলে তারা নাকি নির্বাচনে যাবে না। কিন্তু দীর্ঘ এক বছর ধরে শেষ পর্যন্ত একটি ঘোষণা পাঠ করেছেন ডক্টর ইউনূস। কিন্তু আপনারা বলুন তো, এই এক বছর ধরে এত খানাপিনা, এত ঢাকঢোল বাজিয়ে সারা দেশ থেকে রাষ্ট্রীয় খরচে বিশেষ ট্রেনে করে লোক এনে একটি ঘোষণাপত্র পাঠ করলেন মহাজন সাহেব, তাতে জাতির কোন উপকারটা হলো? ডক্টর ইউনূস যখন জুলাই ঘোষণাপত্র পাঠ করছিলেন তখন এই জুলাই সন্ত্রাসী তথা নাপা সন্ত্রাসীরা কক্সবাজারের হোটেলে বসে এমন কোনো ডিল করছিল যা ডক্টর ইউনূসের এই ঘোষণাপত্রের চেয়ে গুরুত্বপূর্ণ। তারা ইচ্ছাকৃতভাবে এই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠানে যোগ দেয়নি। অনেকেই আমাকে বলছেন যে আপনি না বলেছিলেন জুলাই সনদ দিতে পারবে না ইউনূস সরকার, এই যে দিয়ে তো দিল। থামেন ভাই, থামেন, এটা জুলাই সনদ নয়, জুলাই ঘোষণাপত্র। এতদিন ধরে আপনাদের শোনানো হয়েছিল যে সংবিধান বাতিল করে জুলাই সনদের ভিত্তিতে দেশ চলবে। এমনকি কিংস পার্টির নেতারা বলেছিল যে জুলাই সনদ না দেওয়া হলে তারা আবার রাজপথে নামবে, সংবিধান বাতিল না করলে তারা নাকি নির্বাচনে যাবে না। কিন্তু দীর্ঘ এক বছর ধরে হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে আনা খাবার দাবার খেয়ে শেষ পর্যন্ত একটি ঘোষণা পাঠ করেছেন ডক্টর ইউনূস, যে ঘোষণাপত্রে শেখ হাসিনা আর আওয়ামী লীগের নাম জপ ছাড়া তেমন বিশেষ কিছুই নেই। আগামী নির্বাচিত সরকার এই ঘোষণাপত্রকে চাইলে সংবিধানে তফসিলভুক্ত করতে পারবে, আবার নাও করতে পারে। কিন্তু আপনারা বলুন তো, এই এক বছর ধরে এত খানাপিনা, এত ঢাকঢোল বাজিয়ে সারা দেশ থেকে রাষ্ট্রীয় খরচে বিশেষ ট্রেনে করে লোক এনে একটি ঘোষণাপত্র পাঠ করলেন মহাজন সাহেব, তাতে জাতির কোন উপকারটা হলো? কালকে থেকে কি আপনার চালের কেজি দশ টাকা কমে যাবে? আপনার বিদ্যুৎ বিল পঞ্চাশ টাকা কমবে? নাকি আপনার গাড়ি ভাড়া কুড়ি টাকা কমানো হবে? এসব কিছুই হবে না। আপনি যা আছেন তাই থাকবেন, আপনার যা যা খরচ বরং আরো কিছু টাকা বাড়বে, কিন্তু আপনার জীবনের কোনো পরিবর্তন আসবে না, রাষ্ট্রের কোনো পরিবর্তন আসবে না। কিন্তু ওদের কি হবে বলুন তো? ওরা মানে এই যে ইউনূস এবং তার চারপাশে থাকা একদল বাংলাদেশ চোষা নতুন চেহারার প্রাণীদের দেখতে পাচ্ছেন, তারা কিন্তু কালকের থেকে আরো নতুন উদ্যমে বাংলাদেশকে লুটতে শুরু করবে। এই লুটপাটের কথা আমি বলিনি, কিন্তু বলছেন কে বলুন তো? সরকারের partner in crime Debapriya Bhattacharya, টিআইবির প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান সহ সরকারের ঘনিষ্ঠ লোকজন। কিন্তু ঢাকায় ডক্টর ইউনূসের এই জুলাই ঘোষণাপত্র পাঠের দিন কেন তার বৈধ সন্তানেরা কক্সবাজার গিয়ে বসে রইল, সে প্রশ্নই কিন্তু এই জুলাই ঘোষণাকে একেবারে মাঠে মেরে দিয়েছে। সমস্ত মানুষের দৃষ্টি এখন কক্সবাজারের দিকে। আসুন আমরাও কক্সবাজারে গিয়ে এই এনসিপি বা নাপা সন্ত্রাসীদের কর্মকাণ্ড বিশ্লেষণের আগে বিগত দুই তিন দিন ধরে সরকারের এই পার্টনারদের হঠাৎই কেন ডক্টর ইউনূসের এই বৈধ সন্তানদের নিয়ে কথা বলতে দেখলাম সে বিষয়ে একটু জেনে তারপর কক্সবাজার যাই। জুলাই ঘোষণা নাকি জুলাই সনদ এ নিয়ে যখন আলোচনা তুঙ্গে, তখন হঠাৎই ইউনূস সরকারের পার্টনার দেবপ্রিয় ভট্টাচার্যরা বলতে শুরু করলেন যে এই সরকারের এখন সেফ এক্সিট দরকার। যা সব শুরু করেছে তাদেরকে যদি সেফ এক্সিট না দেওয়া হয় তাহলে ভবিষ্যৎ খুব খারাপ। এরপরে সরকারের আরেক পার্টনার সংস্কার কমিশনের সদস্য ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান বললেন যে সরকার কিংস পার্টি গঠন করেছে এবং তার দুই সদস্যকে সরকারে রেখে নিজেদের বিতর্কিত করে ফেলেছে, এদেরকে সরানো উচিত। দীর্ঘ এক বছর পরে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের ঘুম ভেঙেছে, তাদের পক্ষ থেকে এরকম একটি বক্তব্য এলো। অথচ এক বছর ধরে এই কিংস পার্টির নেতারা দেশব্যাপী যে তাণ্ডব আর লুটপাট চালিয়েছে তা এই ভদ্রলোক বা সংস্কার সংস্থাটির, তার যে সংস্থা, তার অজানা থাকার কথা নয়। তার মানে এই ঘোষণাপত্র পাঠের আগে হঠাৎ এসব এনজিও রাজনীতির প্রধানদের পক্ষ থেকে সরকারের বিরুদ্ধে কথা বলা, হুঁশিয়ারি উচ্চারণ করার পেছনে নিশ্চয়ই কোনো মাজেজা আছে। লক্ষ্য করবেন যে ইতিমধ্যে এনসিপির পক্ষ থেকে চব্বিশ দফা ইশতেহার দেওয়া হয়েছে। এই ইশতেহার দেওয়ার সময় বিরাট বিরাট সব হুমকিও দেওয়া হয়েছে। কিন্তু ডক্টর ইউনূস যখন এত আয়োজন করে মানিক মিয়া এভিনিউতে এই এনসিপি বা নাপা নেতাদের এতদিন ধরে দাবি করা ঘোষণাপত্র পাঠ করলেন, তখন হুমকিদাতা নাপা নেতাদের সামনের সারির চার পাঁচজন সেখানে উপস্থিত না থেকে তারা গিয়ে থাকলেন কক্সবাজারে। তাও ঘোষণা দিয়ে নয়, গোপনে। গোয়েন্দা সংস্থা জানিয়ে দিল গণমাধ্যমকে যে পাখিরা বাংলাদেশ বিমানের ফ্লাইট ধরে কক্সবাজার গিয়েছে। যখন এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা শুরু হলো, তখন তাদের মধ্যে আক্তার বললেন যে তারা নাকি পদযাত্রা করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছিল, তাই আজকের দিনেই তাদের বিশ্রামের প্রয়োজন, কক্সের পাঁচতারা হোটেলে যেতে হবে বা হয়েছে। কিন্তু তাদের কক্সবাজার যাওয়ার খবরের সঙ্গে সঙ্গে তাদের আরেক বিদেশি পৃষ্ঠপোষক বা পার্টনার মার্কিন সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের নামও উচ্চারিত হলে তারা সেটি অস্বীকার করেন এবং তাদের পক্ষে আবার সাক্ষ্য দেন কে? সুদূর যুক্তরাষ্ট্রে নিয়োজিত বাংলাদেশের প্রেস সচিব সাহেব। তিনি বলেন যে পিটার হাস নাকি এখন ওয়াশিংটনে আছেন। ধরে নিচ্ছি তিনি সেখানেই আছেন। কি আলোচনা থাকতে পারে পিটার হাসের সঙ্গে? কেউ কেউ বলছেন নির্বাচন বানচাল করার কথা। আমি সেটাও ধরে নিচ্ছি যে পিটার হাস নেই, কারণ পিটার হাসের মধ্যস্থতায় অন্য কিছুও তো হতে পারে সেখানে, সে কথায় আসছি। কারণ এর সঙ্গে এই পিটার হাসের সঙ্গে এদের যে প্রাণের যোগাযোগ, তাতে এরা ঢাকাতে বসেও মিটিং করলেই পারতো। মানে কারো কিছু বলার আছে? বাংলাদেশে তো এই খবর আর গোপন কিছু নয় যে পিটার হাস এবং তার দেশের ডিপ স্টেট প্রত্যক্ষ এবং পরোক্ষ সকল সহযোগিতায় এই সন্ত্রাসীরা বাংলাদেশকে দখল করেছে, বিগত জুলাই মাসে। তার মানে ডক্টর ইউনূস যখন জুলাই ঘোষণাপত্র পাঠ করছিলেন, তখন এই জুলাই সন্ত্রাসী তথা নাপা সন্ত্রাসীরা কক্সবাজারের হোটেলে বসে এমন কোনো ডিল করছিল যা ডক্টর ইউনূসের এই ঘোষণাপত্রের চেয়ে গুরুত্বপূর্ণ। তারা ইচ্ছাকৃতভাবে এই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠানে যোগ দেয়নি, এটাই প্রমাণ করার জন্য যে এর সঙ্গে তাদের কোনো যোগসূত্র নেই বা এটা তারা ওন করে না। কিন্তু সেজন্য ঢাকাতেও তারা থাকতে পারত, কিন্তু তারা কক্সবাজারকে গুরুত্বপূর্ণ এবং গোপন ডেস্টিনেশন হিসেবে ধরে নিয়ে সেখানে কেন গিয়েছিল সে বিষয়ে একাধিক তথ্য পাওয়া যাচ্ছে। আমার কাছে নির্ভরযোগ্য যে তথ্য বা যে সূত্রটিকে মনে হয়েছে, তাদের মতে এই নাপা সন্ত্রাসীরা কক্সবাজার গিয়েছিল একটি ডিল করতে। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এখন মিয়ানমারের জান্তা সরকারের ভালোই ভাবসাব হয়ে যাচ্ছে। ফলে করিডোর যে ইস্যুটি নিয়ে এতদিন আলোচনা চলছিল সেগুলো সেটি মৃতপ্রায়। জাতিসংঘে নিয়ে গুসা করেছে, আপনারা শুনেছেন, আপনারা দেখেছেনও। কিন্তু অস্ত্র চালানের সঙ্গে এই করিডোরের যেহেতু একটা যোগসূত্র আছে, সেহেতু মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীকে অস্ত্র সাপ্লাই দেওয়ার বিষয়টি তো আর খারিজ হয়ে যায়নি এবং সেটা বাংলাদেশের মাধ্যমেই হতে হবে এমনটাই কথা ছিল এবং সেটা নিয়েই হয়তো লেনদেন ঠিক করার উপযুক্ত সময় পাঁচ আগস্ট, কারণ ঢাকা এবং গোটা বাংলাদেশ ব্যস্ত থাকবে ডক্টর ইউনূসের ঘোষণা পাঠ নিয়ে। এই ঘোষণা পাঠে এনসিপির পক্ষ থেকে এবং নাহিদের মতো একজন এনসিপির নেতাও যদি উপস্থিত থাকেন, বাকিরা যদি অনুপস্থিতও থাকে, তাহলে তেমন কেউ সেটা লক্ষ্য করবে না, লক্ষ্য করতো না যদি না সকালে গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে এই তথ্য গণমাধ্যমকে লিক করে না দেওয়া হতো। এই সন্ত্রাসীরা নির্বিঘ্নে অস্ত্রের ডিলটি করে আসতে পারতেন, যে কারণে এই তীব্র গরমের মধ্যেও মুখে মাস্ক লাগিয়ে তারা এয়ারপোর্টের পেছনের দরজা দিয়ে বেরিয়ে হোটেলে পৌঁছেছে। প্রশ্ন করা যেতে পারে যে কার থেকে অস্ত্র, কার জন্য অস্ত্র, এবং মাঝখানে এই ডিলের অংশ তারা কি করে হলো? বাংলাদেশের সেনা গোয়েন্দা সংস্থা নিশ্চয়ই এই সত্য জানে বা জানবে, কিন্তু কখনো প্রকাশ করবে কি জানি না। নাকি এসব অন্য কারো জন্য নয়, দেশের ভেতরেই ব্যবহারের জন্য এই ডিলটি করতে মানে গিয়েছিল তারা। আজকে যেমন অনেকগুলো যেহেতু সেহেতু দিয়েও ডক্টর ইউনূস একটি ঘোষণাপত্র পাঠ করেছেন জাতির সামনে, সেখান থেকেই কিছু যেহেতু সেহেতু নিয়ে আমিও আমার ভিডিও কলামটি শেষ করি। আমি দেখতে পাচ্ছি যে যেহেতু ডক্টর ইউনূস নির্বাচনেরও সিদ্ধান্ত দিয়েছেন এক প্রকার, আর নির্বাচন হলে সেই নির্বাচনে এই এনসিপি বালকদের অবস্থা হবে ছাগলের চোদ্দ নম্বর বাচ্চার মতো। ফলে আগামী মাস খানেকের মধ্যেই দেশের ভেতর চরম কোনো অব্যবস্থার বা অচল অবস্থার সৃষ্টি হবে যাতে নির্বাচন বানচাল করা যায়। তার জন্য কি প্রয়োজন আপনারা জানেন। যেহেতু এখনো সেনাবাহিনী প্রধান একটি নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে আগের সিদ্ধান্তেই আছেন বলে জানা যায়, সেহেতু দেশের ভেতর নৈরাজ্য সৃষ্টি হলে সেটা ঠেকাতে সেনাবাহিনীর সঙ্গে লড়তে হলে কি প্রয়োজন সেটাও আপনারা জানেন। সেহেতু পাঁচ আগস্ট যখন ঢাকার দিকে সকলের দৃষ্টি থাকবে, সেই দিনই কক্সবাজার একটি নিরাপদ জায়গা হিসাবে নাপা সন্ত্রাসীদের জন্য এই জিনিসপত্রের ডিলটি করার জন্য নিরাপদতম দিন। এর চাইতে নিরাপদ কোনো দিন হতে পারে না। এবং পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ সেই কাজটি হয়তো হয়েছে কক্সবাজারে। জুলাই ঘোষণা বাস্তবায়নে ডক্টর ইউনূসের এই রাজনৈতিক সন্তানদের বিপুল পরিমাণের ওইসব জিনিসপত্র প্রয়োজন। প্রয়োজন কিনা আপনারাই বলুন। সেটি করতে পিটার হাস যদি গিয়ে থাকেন, পিটার হাস গেছেন, আর না হলে কেউ না কেউ তো সেখানে ছিলেন। এমনি এমনি শুধুমাত্র এত পদযাত্রা শেষে একদিনের জন্য রেস্ট নিতে এইরকম গুরুত্বপূর্ণ দিনে, পাঁচই অগাস্টের দিনে ওইখানে গিয়ে তারা সবাই বসে থাকবে, এটি পাগলকে বিশ্বাস করানো যেতে পারে, শিশুকেও বিশ্বাস করানো যেতে পারে, কিন্তু কোনো নিরপেক্ষ মানুষকেও বিশ্বাস করানো যাবে না। যাবে কি? আপনি বিশ্বাস করেন? আমি করি না। ভালো থাকেন।